সঙ্গে আমরা কথা বলেছি, ডাক্তার এগুলো সম্পর্কে রেপ হয়েছে কিনা ডাক্তারের মতামত আমরা এখনো পাইনি। তবে ডাক্তারের মতামত পেলে আর সুস্পষ্ট মতামত পেলে আমরা এটা বলতে পারবো সে আসলে রেপ হয়েছে কিনা। তবে রেপের চেষ্টা করছে, রেপ করতে সে চিৎকার করে যখন তার মুখ আটকে রাখে, মুখ আটকে তাকে গলা টিপে হত্যা করে। এটা হলো প্রাথমিকভাবে আমরা তার কাছ থেকে, বিশেষ করে অ্যাকুজ যে সে তার কাছ থেকে আমরা এই তথ্যটা পেয়েছি।
আমার
এবং খুব অল্প সময়ের ভিতরে যখনই লাশ পেয়েছি, ওখানে দেখতে লাশের সন্ধান পেয়েছি, লাশের সন্ধান পাওয়ার পর থেকেই আমরা 4 ঘন্টার ভিতরে কিন্তু আমরা স্থানীয় মানুষের সহযোগিতায় খারাপ ব্যক্তি যে তার আচার আচরণ এটা দেখে কিন্তু আমরা অ্যাকুজকে আমরা কিন্তু সন্দেহ করি। তারপরে আমরা মূল বিষয়টা রাত্রে বিশেষ করে যে জুনেদ মিয়াকে আমরা ওখানে মানুষের যে ওই এলাকায় ঘোরাফেরা করছে এবং তার যে প্রিভিয়াস সে যে এই কাজগুলো করছে এরকম স্বভাব আছে, সেটার উপর নির্ভর করে আমরা কিন্তু তাকে জিজ্ঞাসাবাদের জন্য আমরা কিন্তু তাকে আটক করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে আমাদের কাছে এটা স্বীকার করছে যে সেই ঘটনার সঙ্গে সরাসরি সে জড়িত এবং করেছে, এবং সেই হিসেবে আমরা পরবর্তীতে আমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে আরো এভিডেন্স আছে সেগুলো কালেকশনের চেষ্টায় আছে।
মানে।
ডাক্তারের সঙ্গে আমরা কথা বলেছি, ডাক্তার এগুলো সম্পর্কে রেপ হয়েছে কিনা ডাক্তারের মতামত আমরা এখনো পাইনি। তবে ডাক্তারের মতামত পেলে আর সুস্পষ্ট মতামত পেলে আমরা এটা বলতে পারবো সে আসলে রেপ হয়েছে কিনা। তবে রেপের চেষ্টা করছে, রেপ করতে সে চিৎকার করে যখন তার মুখ আটকে রাখে, মুখ আটকে তাকে গলা টিপে হত্যা করে। এটা হলো প্রাথমিকভাবে আমরা তার কাছ থেকে, বিশেষ করে অ্যাকুজ যে সে তার কাছ থেকে আমরা এই তথ্যটা পেয়েছি।